দাসী দাসী রে, এই যে একটা কথা কই শুনোই দাসী, মেয়ে মানুষের না বাচ্চা পেটে থাকলে সাত মাসের সময় কত রঙের স্বাদ খাবার মন আছে,
কে আছে কি? আল্লাহ গো, কোন কথা? ও হ্যাঁ, খাই তো উলু খেয়ে ছন খেয়ে পেঁচা বিছি।
ওই সব বানাসি এলে সাত নাই সে খায়।
হ্যাঁ হ্যাঁ, ও কি স্বাদ খাবি কদিহি?
দাসী আমি এগুলা খাবো না। এই যে আমি কই তুই শুনোই, এই দাসী কটা কাঁচা কলা পারবি, কটা তেঁতুল পারবি, কটা জলপাই পারবি, আর কটা কারেঙ্গা পারবি।
ও হ্যাঁ, কেটা কেঁচা মারা মরিচ দিবি? হ্যাঁ খুদা গো, ও
আই দাসী কাঠলের গাছ তো কটা মুসি পারবি।
খুদা গো, ও
আই দাসী সাতটা গাছ তো সাত রঙের ফল পারবি, সাত মাসের সাধুয়ান তৈরি করে আমারে খাওয়াবি।
তাই নাই বদি সাহেব, তোমার একটা কথা শুনে আমার একটা কথা মনে হইলো।
হ্যাঁ কোনটা
আর তো সাত না খাইলে কি হ?
সাত না খাইলে পোলাপান হইলে পোলাপানে মুখ দিয়ে লাল পড়লে মানুষের লজ্জা দেয়, তোর মায়ে পেটো নিয়ে তোরা কি খাবার চাইল, তোর বাহে খাওয়াই নাই।
হ্যাঁ, ওই কান্দে সেন রে, আমার এক পোলা নুল পরে ওই সুটটা,
কোনটা এটা লাল পরে কে?
ওর মাও পেড়ো নিয়ে দই খাবার চাইছিল।
হ্যাঁ
আমি বাজার যা দই কিনছি, অর্ধেক গুনারা শুনি পুঙ্গা হয়ে বসে আছে।
এই শালা তাহলে কতদিন আগে দই কিনবার গেছিল।
হ্যাঁ,
এখন ভাই দাসীর কথা শুনি করছে না ভাই দেরি। এখন এই ফলগুলো পারতে হলে তো ভাই একটা ছেলে মানুষের দরকার, বেড়া মানুষের দরকার।
একটা পাড়া মানুষের দরকার, বেড়া মানুষের দরকার।
দাসী মেয়ে মানুষ তার গাছে উঠতে পারবো না। মাঠের মধ্যে একটা সেরা গরু আঁকতেছে, দাসী ডাক দিছে, এই সেরা শুন যা, আমার কটা ফল পাড়ি দিবি?
কে আছে কি? কে গাছ থেকে গাছ থেকে বুড়ি যায় তো আমার খুঁটি ভাঙ্গে তোর বা ভালো করে দিব।
হ্যাঁ ওই সেরা তেরা কথা কষ্ট, আমি তোর এক প্যাকেট সিগারেট পিটবার জন্য একশো টাকাই দিমু, পাবি?
ও তাহলে আমি পামু। হ্যাঁ পামু।
ভাই সেরা কথাটা ভাই শুনি ভাই করছে না ভাই দেরি, সেরা নেংটি রে ভাই মারি।
ন্যাংটা না পিন দিয়ে তোর দিহি
ও ভাই সেরা চড়ছে জল হয়ে গেছে। দাসী নিচে তো নাকি কহ, সেরা জল পাই পারিয়া দে গহ, সেরা জল পাই পারিয়া ওর জল পর মদে নাঙ্কের মান্দা পয়সা গুড়িয়া দে, সেরা কহলা পারিয়া দে গো, সেরা কলা পারিয়া।
কি ক?
এই গেহরামের পোলা পান গুললে কলা গাছ লাগাইছে।
হ্যাঁ
এ যে পঞ্চসাদ পাহাড়িয়া নিল, দাসীর কাছে ডাক দিয়ে বলে, শোন দাসী কই তোমারে, আসিল দাসী সাত মাস সাধুয়ান তৈরি কইরা নিল, ধীরে ধীরে রানীর কাছে যাইতে লাগিল। শোন শোন রানী মাগ বলি আপনারে, সাত মাস সাধুয়ান আনছি তো হের করে।
আর রানীমা, রানীমা গো, এই যে আপনার জন্য সাত মাস সাধন তৈরি করে নিয়ে আসছে।
ও ও এ সাত খান।
আপনি ভাই রানী কিন্তু হানকা ঠ্যাং মেলায় বইছে, ভাই উড়ে তোর উপরে সাদের বাড়ি ডেবাই রাখছে, তিন নগের মাথা দিয়ে ধরতাছে, আসমান মুখ হইতাছে।
হ্যাঁ খুদা গো, আর বয়াতি বই নাল হলত করে পড়তাছে।
বয়াতি বউ নালপুর বায়নের বউ কিরকম বউ তুঙ্গরে
আমার বউ তো নেউলি না, ও বউ বউ পয়দাই করি নাই,
দেখছে শালার কথা,
বউ সব ভালো আছে।
ওবে বউ ট্রেডিং দিইনি।
ও হাতে ডিঙ্গি দেয় নাই
এখন বেশ সুন্দর কিন্তু ভাই ওই রানী ছোট রানী কিন্তু ভাই সাত মাসের সাধুয়ান খাইতাছে। থাকলো ছোট রানী কিরসা আমার এখানে, কিরসা চলে গেল বাদশার বড় দুই রানীর কাছে।
খুদা গো।
আসিল বাদশার বড় দুই রানী সুবুদ্ধে দিনে দিনে ভাই ধরে নিছে কুবুদ্ধে। ছোট রানীর গর্ভের সন্তানটা বড় দুই রানী কেমনে নষ্ট করব এই চিন্তা ভাবনা পরামর্শ করা শুরু করছে।
হ্যাঁ চিমটে চিমটি করতেছে।
দিদি, আই দিদি, যেদিন তোর স্বামী কিন্তু ছোট রানীরে বিয়ে করছে ওই দিন তোর স্বামী কিন্তু আঙ্গর বড় দুই রানীরে ভাত কাপড় তেল সাবান সুনো পাউডার খাওয়ান খরচ বরণ পোষণ কোনো কিছু করে না, যত আদর যত্ন খালি ছোট রানীর এই করে।
ও কি? হ্যাঁ হ্যাঁ তাই না হে খুদা গো।
এই যে ছোট রানীর গর্ভে একটা সন্তান আছে, যখন ছোট রানীর গর্ভের সন্তানটা স্বামীর কুলো দিব, স্বামী তখনকার ছোট রানীরা আদর যত্ন বেশি হয়ে করবো, আঙ্গরের দুই রানীর স্বামী কিন্তু ছাই ফেলানি বাঙ্গা কুলিয়া বানাবো।
এ দেখো এখন ঢাকা যাচ্ছি তো বিড়া বিচি খাওয়ান লাগবো।
কথা ঠিকই কইছেন।
হ্যাঁ
ছোট রানীর গর্ভের সন্তানটা কেমনে নষ্ট করা যায়, কি বা বুদ্ধি?
দিদি গো, আমার কাছে একটা পুক্তা বুদ্ধি আছে। আমরা দুইশো দিন ঘরে ঢুকবো, সুটার উঠানে টানি কেক কিরি বাইর করবো, চিত্তর করে ফেলায় পাড়ায় পেটের কভারিং ফাড়াই হেলাম।
হ্যাঁ, তারপরে আনার খালি মোড়া মোড়া বুদ্ধি।
চিকন বুদ্ধি কোনটা?
যদি ছোট রানীর গর্ভের সন্তান নষ্ট করবার চান, এই যে বাড়ির পশ্চিমে হাজার নামে দাইবিডি আছে, দাইবিডির কাছে যাম, ধর্মের মাও দাবি দিব, ছোট রানীর গর্ভের সন্তান কেমনে নষ্ট করুম, দাইবিডির কাছে বুদ্ধি নিয়ে আসুন।
হ্যাঁ দিদি গো, আমরা তাহলে হাঁটতে হাঁটতে যাই,
হাঁটতে হাঁটতে না, হাঁটতে হাঁটতে যাই ভাই।
হাঁটতে হাঁটতে যাই গো।
দুটা রানী এখন আড়াই হাজার টাকা ভাই কোষে নিছে, ডাইনির বাড়িতে কিন্তু ভাই যাওয়া শুরু করছে। খাইতে ভালো সবেরই কলা, পিরিত করো যৌবন বালা, সে পিরিতি পাইবা অনেক মজা গো, সে পিরিতে। সোনা বন্ধু পার কর, লৌকাই উইটে হার খুইলে দিব, বার যায়ে যৌবন করব দান গো, বার যায়। দুই রানী কোন কাজ করে ডাইনির বাহারিতে চলে, দুই রানী ডাইনির কাছে বলে গো দুই। শোনো শোনো ডাইনি মা গো বলি যে তোমারে বিপদ পড়িয়া মা গো আইছি তোমার কাছে। শোনো শোনো ডাইনি মা বলি যে তোমারে বিপদ থেকে উদ্ধার করবা এই নিদান কালে।
আর দাইনি মা, মা গো আমরা বাদশা রানী, বাদশা রানী।
কারা গো? বাসার নানি? মা গো গরিবের বাড়ি হাতির বাড়া।
মা গো আমরা হাতি বানায়েন না,
ও মা কি এর আছে?
একটা বিপদ পড়ে আছি মা।
তুমি আবার কি এর বিপদ?
মা গো অন্য কোনো বিপদ আসেনি, আমরা টাকা পয়সা ধন দৌলত জায়গা সম্পত্তি কোনো অভাবেই আসেনি।
তাইলে হ্যাঁ ও মা তুমি কি এর বিপদ কও?
আমা একটা বিপদ পড়ে আইছি। বিপদ রাখি জানেন, যেদিন তো আঙ্গর স্বামী ছোট রানীরে গুলফানেরে বিয়ে করছে, ওই দিন তো কিন্তু স্বামী আঙ্গর বড় দুই রানীরে ভাত কাপড় তেল সাবান সুনো পাউডার খাওয়ান খরচ বরণ পোষণ কোনো কিছু করে না।
কি? হ্যাঁ তাই নাহি
ভূগোল দিক গেল চোখ দুটো মেলায় দেখে না, যত আদর যত্ন খালি ছোট রানীর এই করতেছে।
খুদা গো পুঙ্গার। হুম
এই যে ছোট রানীর গর্ভে একটা সন্তান আছে, যখনকার ছোট রানীর গর্ভে সন্তানটা ভূমিষ্ঠ হবো, স্বামীর কুলো দিব, তখনকার ছোট রানী কিন্তু আদরানি হবো স্বামীর কাছে। স্বামী কিন্তু আঙ্গরে ছাই ফেলানি ভাঙা কুলে বানাবো দুনিয়াতে। ছোট রানী গর্ভের সন্তানটা কেমনে নষ্ট করমু, এই যুক্তি বুদ্ধি করবার আইছি মা গো আপনার কাছে। আপনার আঙ্গরের ধর্মের মা, আমরা দুধের রানী আপনার ধর্মের মেয়ে, ধর্মের মা হয়ে কিন্তু আঙ্গর এই ধর্মের কামটা করে দিবেন বিপদকালে।
দিদি গো আমি ছোটবেলা থেকে মানুষের উঠে উঠি উপকারী করি, যে উপকার নিয়ে আসে আমি পাইতাম না।
উর্প উঠে না উপকার করি। হ্যাঁ
মাগো তুমি বাড়িতে পাত খাও যাও গা।
মা গো, আপনার কাছে একটা আশা ভরসা করে আইছি নে।
ও মাগো এটা আমি পাইতাম না, মাগো তুমি বাড়িতে বাইর হও।
আমা আপনার কাছে ধর্মের মাও দাবি দিলাম, তাও তো আনা না করতাছেন,
ও এটা মাওকে এটা আব্বা ডাকলো কাম হবে না, তুমি বাড়িতে বাইর হও।
তাহলে কি যামুগা?
তোমাকে আমি থাকবার কইছি,
তাহলে আমার কামটা করে দিবেন না?
মাগো তুমি বাড়িতে বাইর হও।
ঠিক আছে মা, গেলাম গা তাহলে।
খারাপ সুদা বিধি।
আমা যাবার ধরে অর্ধেক রাস্তা তো আবার ঘুরে আসলাম।
ও ও মা আবার কি ঘুরে আইলা?
আচ্ছা যদি কিছু টাকা পয়সা দিই তাও ছোট রানী গর্ভের সন্তানটা নষ্ট করে দিয়ে হবেন না?
টিয়া দিলে পামু, কাইলাঙ্গর কিস্তি আছে।
টাকা দিলে পাবেন।
হ্যাঁ টিয়া দিলে পাম।
কত টাকা নিবেন?
আর কোন কত টিয়া দিবেন?
ছোট রানী গর্ভের সন্তানটা নষ্ট করে দিবেন, আমরা দুটে রানী আনের আড়াই হাজার টাকা দিব।
এই সুন্নির ঘরে সুন্নি দুইটা জীবন নিয়ে নেলা খেলা, এটা আড়াই হাজার টিয়ার কাম পাচ্ছে।
কত টাকা নিবেন?
আমি নিলে কোনটা দুই হাজার পাঁচশো টিয়া নেম।
আর রানীমা ডাইনিমা মাগো আড়াই হাজার টাকা দিই,
ও ও কি এ বিড়ি দুই হাজার পাঁচশো টাকা দিবি তুই?
মাগো পঁচিশশো টাকা দিই,
এই আমি একটা টিয়া কমিলে কামো দাম না, তুই পাইতে পার দুই হাজার পাঁচশো।
তাহলে দুই হাজার পাঁচশো নিবেন, এক টাকা কম নিবেন না।
হ্যাঁ একটা টিয়া কমিলাম কামো দাম না।
আচ্ছা ঠিক আছে, ধরেন দুই হাজার পাঁচশো টাকাই দিলাম, আপনার সন্তানটা কেমনে নষ্ট করবেন একটু শুনতে পারি?
হুম আমি কই আনে শুনগেন, এটা কি আর বাজার?
হ্যাঁ কন দেই শুনি। বাগের বাজার।
এই বাগেরচর বাজারে যাবো, যা পাঁচ তোলা বিষ কিনবো,
হুম, তারপরে
পাঁচ হালি লেবু কিনবো।
এলে দি কি করবেন?
আরে বিড়ির সন্তান মারা হাতের পাতি তো এটি একশো একটা গিলাস আর পাঁচ কেজি চিনি এটি কিনি বাসার দরবার নিয়ে যাবো, একশো একটা গিলাস শরবত বানাবো।
তাই হ্যাঁ, তারপরে হ্যাঁ,
বাসার দরবার যতগুলো লোক থাকে এটা করে গিলাস দিবেন, আর আমাদের পাঁচ তোলা বিষ, পাঁচটা মুখ চিনি, দুই ফালটা লেবু নাড়া দিয়ে ছুটু রানিরা দিবেন, যখন খায় মিরপুর যাবো তখন।
তারপরে তাই নাকি?
হ্যাঁ মৃত্যু হবো তখন।
মিরপুর যাব না, মৃত্যু হবে তখন। আমা মা গো, আপনি বুদ্ধি নেই কেমনে থাকেন?
ও কি? ও মা পানি তোলে না ডুব মারি থাহি।
আল্লাহ গো নিঃশ্বাস করায় না।
ও মা পুটকি দি দুম বাড়াতা ওবেই থাহি।
তাই ঠিক আছে তাহলে যাই।
ভাই দুই রানী চলে গেল আপন বাড়ির ভিতরে। ডাইনি বিড়ি ছিল, বাগেরচর বাজারে গেছে, একশো একটা গ্লাস, পাঁচ হালি লেবু, পাঁচ কেজি চিনি, ভাই দুই তোলা বিষ, ভাই বাজার খরচ করে নিছে, বাসার বাড়িতে গেছে। বড় দুই রানীর কাছে ডাক্তারি কথা বলতেছে, আর রানীমা এই যে আমি বাজার খরচ করে নিয়ে এসে তোমার কাছে দিলাম, যেইভাবে নিয়ম কারণ শিখাই দিছে এইভাবে তৈরি করে খাওয়াইও, আবার কোনো ভুল যান পড়ে না, ভুল যান পড়ে না।
কি হয়েছে? এই দেখো ভুল যেন পড়ে না, ও ভুল যেন পড়ে না।
এখন ডাইনি বিড়ি চলে গেল আপন বাড়ির ভিতরে। বড় দুই রানী কিন্তু ভাই ছিল, বাজার খরচগুলো ভাই হাতে বোঝাই নিছে। ভাই চৈত্র মাসের দিন বিশাল তাপ লাগতাছে বেলা দুপুর টাইমে, এমন সময়ের কালে এগুলো নিয়ে কিন্তু ভাই বাসার দরবারে গেছে, শরবত বানাইতাছে। বাসার দরবারে যতগুলো লোক আছে সবার হাতে একটা করে এক গ্লাস করে শরবত সবার হাতেই কিন্তু ভাই পৌঁছায় দিছে। ভাই সূর্যবিধি বাসার শরবত রাখাইছে যখন, শরীরটা শীতল হয়েছে তখন ওই ব্যবসা ডাক্তারি কথা বলতাছে বড় দুই রানীর কাছে, হাবিবি এত সুন্দর করে শরবতরা কেরা বানাইছে, তাই নাকি?
ও কে আমরা দুই সুতে নেই বানাইছি। হ্যাঁ কি আল্লাহ গো,
হাবিবি আর উপাসী আর একটা শরবত বানায় দাও আমার কাছে, ছোট রানী গর্ভে সাত মাসের একটা সন্তান আছে, এই শরবতরা ছোট রানীরে নিয়ে যায় খাওয়ামু, যখন ছোট রানীর শরীরটা শীতল হব তখন।
ঠিক কথাই।
বড় দুই রানী কয়, আল্লাহ স্বামী যে সুযোগ দিছে এই সুযোগ আর ছাড়বো না, এই সুযোগ এই সৎ ব্যবহার করে দিব।
হ্যাঁ হ্যাঁ
ভাই একটা গ্লাসের ভিতরে পাঁচ চামচ চিনি দিছে, এক ফালটা লেবু দিছে, দুই তোলা বিষ দিছে, দিয়ে ভাই শরবতরা বানাইছে।
হুম
স্বামীর কাছে ডাকসারি কথা বলতেছে, স্বামী গো এই যে আমরা শরবত বানাইছি, আপনি নিজে আপনার আদরানিরে খাওয়ান গা, আমরা নিজে খাওয়ামু, যদি একটু অনিশ্চয়তনের বিষয়
ও সারা জীবন আমরা তুষের তলে থাকবো।
সারা জীবন আমরা দোষের তলে থাকবো।